আজ আমরা দেখতে চলেছি দুই হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া একটি অসাধারণ fantasy adventure horror movie, যার নাম হলো Sleeping Beauty. আপনারা কি জানেন এমন এক ডাইনির কথা যে মারা যাওয়া মানুষকে পুনরায় জীবিত করতে পারে? আর সেই ডাইনি এক রাজকন্যাকে এমন অভিশাপ দেয় যার কারণে সে একশো বছর ঘুমিয়ে থাকে। আর সেই ঘুমন্ত রাজকুমারীকে অভিশাপ থেকে মুক্ত করার জন্য এক রাজকুমার আসে। শেষ পর্যন্ত রাজকুমার সেই ঘুমন্ত রাজকুমারীর অভিশাপ কাটাতে পেরেছিল কিনা জানতে হলে দেখতে থাকুন ভিডিওটির শেষ মুহূর্ত পর্যন্ত। তো আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসা যাক ভয়ানক এক ডাইনির গল্প থেকে। মুভির শুরুতে আলিফেটার রাজ্যের অতীতের ঘটনা দেখানো হয়, যেখানে রাজ্যের রাজা ডেভিড এবং রানী ভায়োলেটকেও দেখানো হয়। তাদের রাজ্যে অনেক আনন্দের উৎসব চলছিল, কারণ রাজা এবং রানীর এক কন্যা সন্তান হয়েছে। আর তাদের মেয়েকে আশীর্বাদ দেওয়ার জন্য সেই রাজ্যের সকল পরীদের আমন্ত্রণ করে, কিন্তু দুর্ভাগ্যবশত তারা একজন পরীকে আমন্ত্রণ করতে ভুলে যায়। সেই অনুষ্ঠানে রাজা রানী প্রিন্সেসের নামকরণ করেন ডন। অনুষ্ঠান শুরু হলে তিন রাজ্য থেকে আসা তিনজন পরী একে একে রাজকুমারীকে আশীর্বাদ করে। প্রথম পরী তাকে আশীর্বাদ দেয় জীবনে সে সত্যিকারের ভালোবাসা পাবে। দ্বিতীয় পরী আশীর্বাদ দেয় তার মন সবসময় সত্যের পথেই চলবে। আর তৃতীয় পরী আশীর্বাদ দেয় তার জীবন সর্বদা খুশি আর ভালোবাসায় পরিপূর্ণ থাকবে। আর তখনই সেখানে সেই ইভিল পরী তাম্বিয়া চলে আসে, যাকে রাজা রানী আমন্ত্রণপত্র পাঠিয়েছিল, কিন্তু ভুলবশত সেটা তার কাছে পৌঁছায়নি। শেষে রাজা স্টেফেন আর রানী ভায়োলেটকে জানায় তার খুব খারাপ লেগেছে, কারণ এই অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ করা হয়নি। তখন রাজা তাকে বলে, তোমাকেও আমন্ত্রণপত্র পাঠানো হয়েছিল, কিন্তু সেটা হয়তো তোমার কাছে পৌঁছায়নি, কারণ তুমি রাজ্য থেকে অনেক দূরে থাকো। সে কিছুটা ক্ষোভ প্রকাশ করলেও তাম্বিয়া তাদের জানায় সে শুধুমাত্র রাজকুমারীকে আশীর্বাদ করতে এসেছে। রাজারানী ভালো মনে তাকে আশীর্বাদ দেওয়ার জন্য অনুমতি দেয়, কিন্তু তাম্বিয়া নিজের ক্ষোভ প্রকাশ করে আশীর্বাদের পরিবর্তে রাজকুমারীকে অভিশাপ দেয় যে রাজকুমারীর ষোলতম জন্মদিনের দিনে কোনো এক অজানা ব্যক্তির দ্বারা তার হাতে একটি সুচ ফুটবে আর সে তার বাবা মার ভুলের জন্য মারা যাবে। এটা শোনা মাত্রই সেখানে থাকা সেই প্রথম পরী প্রিন্সেসকে আরও একটি বরদান করে এই অভিশাপ থেকে বাঁচানোর জন্য। সে বলে, যতক্ষণ না একজন ভালো মনের রাজকুমার ভালোবেসে রাজকুমারীকে কিস করবে ততদিন অবধি রাজকুমারী গভীর নিদ্রায় সুরক্ষিত থাকবে আর এই পুরো রাজ্য গভীর নিদ্রায় চলে যাবে। এটা শুনে তাম্বিয়া বলে যে সবাই যখন ঘুমিয়ে থাকবে তখন আমি এই রাজ্য দখল করে রাজত্ব করব। তখন দ্বিতীয় পরী তাম্বিয়াকে অভিশাপ দেয় তার মনোকামনা কখনো পূরণ হবে না, তার শুধু মৃত্যু আর ধ্বংস ভাগ্যে জুটবে এবং এ রাজ্যে শুধুমাত্র সে একাই থাকবে। তাম্বিয়াকে তারা আটকানোর চেষ্টা করলে তাম্বিয়া সেই তিন পরীকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখানো হয় যে তাম্বিয়ার অভিশাপটি যাতে পূরণ না হয় তাই রাজা হুকুম দেন রাজ্যের সমস্ত সুচ নষ্ট করে দেওয়ার জন্য। আর প্রাসাদের চারপাশে উঁচু প্রাচীর দিয়ে ঘিরে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এছাড়া রাজকুমারীকে সুরক্ষিত রাখার জন্য তার ষোলোতম জন্মদিন অবধি তাকে প্রাসাদে বন্দি করে রাখা হয়। রাজকুমারী যখন ঘরে বন্দি ছিল তখন সে একটা চিঠি লিখে সেভাবে যদি কোনো একটা অঘটন ঘটে যায় তাহলে কেউ এই চিঠিটি পড়ে তাকে বাঁচাতে আসবে। আর রাজকুমারী ডন জানালা দিয়ে সবসময় একটি ছেলেকে দেখত। এর পরের সিনে প্রিন্সেস ডনের ষোলোতম জন্মদিনের দিনটি দেখানো হয়। প্রিন্সেস ডন খুবই আনন্দে ছিল, কারণ আজ সে প্রথম এই বন্দিঘর থেকে বাইরে বের হবে। তার মা কুইন ভাইলেটও এটা ভেবে খুবই খুশি হচ্ছিলেন যে তার মেয়ের আজ ষোলোতম জন্মদিনে যদি কোনো সুস প্রিন্সেস ডনকে আহত করতে না পারে তাহলে তার অভিশাপ কেটে যাবে আর তারা আনন্দে উৎসব করবে। এরপর ষোলোতম জন্মদিনের রাতে যখন পূর্ণচাঁদ উদয় হয় তখন অভিশাপ কেটে যায়। তখন সমস্ত রাজ্য আনন্দে মেতে ওঠে। রাজা রানী ডনকে প্রাসাদের বাইরে নিয়ে আসে। ডন বাইরের দৃশ্য দেখে খুবই আনন্দ পাচ্ছিল, যা সে আগে কখনোই দেখেনি। সেই প্রাসাদে একটি ছেলে রুটি দিতে আসত। ডন মনে মনে তাকে খুবই পছন্দ করত। সেই উৎসবে সে ছেলেটি আসলে ডন তাকে ডান্স করার জন্য বললে সে রাজি হয়ে যায়। ডান্স করতে করতে সেই ছেলেটি প্রিন্সেস ডনকে একটি সারপ্রাইজ দেওয়ার কথা বলে তাকে একটা ফাঁকা জায়গায় নিয়ে যায়। সেখানে সে ডনকে একটি হুড দেয়। এত সুন্দর হুড সে কিভাবে বানিয়েছে রাজকুমারী ডন জানতে চাইলে সে রাজকুমারী ডনকে একটি সুচ দেখায় আর সে রাজকুমারী ডনকে সেটি ছুঁতে বলে। ডন ভাবে অভিশাপ তো কেটে গিয়েছে, এখন এটি ছুলে আমার কিছুই হবে না। আর সে সুচটিতে হাত দিয়ে দেয়। সাথে সাথে সে গভীর নিদ্রায় চলে যায়। আসলে নিজের অভিশাপ পূর্ণ করতে তাম্বিয়া নিজেই ছেলেটির ছদ্মবেশে এখানে এসেছিল। এবার তাম্বিয়া রাজকুমারী ডনকে টানতে টানতে রাজপ্রাসাদে নিয়ে যায় আর রাজা রানীকে বলে, তোমাদের মেয়ে গভীর ঘুমে চলে গিয়েছে আর আমি এখন তোমাদের সবাইকে মেরে ফেলবো। আর ভালো পরীরা বরদান করার কারণে ধীরে ধীরে সমস্ত রাজ্য গভীর নিদ্রায় চলে যায়। এজন্য তাম্বিয়া তাদের মারতে পারে না, কিন্তু তাম্বিয়া পুরো রাজ্য দখল করে। এভাবেই অভিশাপ আর আশীর্বাদ দুটোই পূর্ণতা পায়। আর তাম্বিয়া একাই সেই ঘুমন্ত রাজ্যে রাজ করতে থাকে। আর এরপর একশো বছর পরের সময় দেখানো হয়, যেখানে কিংডম অফ লিভসের প্রিন্স জেসনকে দেখানো হয়। প্রিন্স জেসনের গ্রুপে পাঁচ থেকে ছয়জন ছিল। তাদের মধ্যে একজনের নাম হলো ব্যারো, আর সে ছিল খুবই গরিব। প্রিন্স জেসন খুব নির্দয় আর স্বার্থপর ছিল। আর প্রিন্স জেসন কোনো দোষ করলে তার শাস্তি সবসময় ব্যারোকে দেওয়া হতো। আর তাদের মধ্যে একজনের বয়স অনেক বেশি ছিল, যার নাম ছিল রুনা। পরের দিন সকালে ব্যারো পাখির বাসা থেকে ডিম আনতে গিয়ে দেখে সে বাসায় অনেকগুলি টুকরো কাগজে ধাঁধার মতো কিছু লেখা আছে। সে সব টুকরোগুলো একসঙ্গে জুড়ে দেখে সেখানে একটি ম্যাপও দেওয়া আছে। টিউটার এসে জিজ্ঞাসা করে সে এত সকালে এখানে কি করছে। তখন ব্যারো তাকে কাগজের টুকরোগুলো দেখায়। কাগজটি দেখে টিউটার তাকে বলে এটি নিশ্চয়ই Sleeping Beauty র লেখা। তখন ব্যারো Sleeping Beauty র ব্যাপারে জিজ্ঞেস করায় টিউটার তাকে Sleeping Beauty র সম্পূর্ণ ঘটনা খুলে বলে। ব্যারো জানতে চায় যে প্রিন্সেসের ঘুম কিভাবে ভাঙবে। তখন টিউটার তাকে বলে ওই রাজ্যের সকলে গভীর নিদ্রায় চলে গিয়েছে প্রিন্সেসের সাথে, আর আজ অবধি কেউ সেখানে গিয়ে ফিরে আসেনি। সেটা একটি অভিশপ্ত জায়গা। তখনই প্রিন্স জেসন তার বন্ধুদের নিয়ে সেখানে চলে আসে আর ব্যারোর হাত থেকে কাগজটি কেড়ে নেয়। প্রিন্স জেসন টিউটারের কাছে জানতে চায় যে কাগজটিতে কি লেখা আছে। তখন টিউটার কাগজটি পড়ে তাদেরকে বলে যে কোনো প্রিন্স যদি ভালোবেসে ঘুমন্ত প্রিন্সেস ডনকে কিস করে তাহলে প্রিন্সেস ঘুম থেকে জেগে উঠবে আর আলিভেটর রাজ্য সেই প্রিন্সের হয়ে যাবে। লোভী প্রিন্স জেসন রাজ্য পাওয়ার লোভে আলিভেটর রাজ্যে যাবে বলে ঠিক করে আর তার সাথে ব্যারো টিউটরকেও নিয়ে যায় পথ প্রদর্শনের জন্য। প্রিন্সেস ডনের সম্পর্কে শুনে ব্যারোর খারাপ লাগছিল। সে কোনো স্বার্থ ছাড়াই প্রিন্সেসকে বাঁচাতে চাইছিল। তারা সবাই আলিভেটর রাজ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এরপর দেখানো হয় তারা সেই আলিভেটর রাজ্যের রাজপ্রাসাদের সামনে এসে পৌঁছায়। রাজপ্রাসাদের সামনে থাকা বড় জলাশয় পেরিয়ে কিভাবে তারা প্রাসাদের ভিতরে ঢুকবে ভাবছিল। সে সময় ব্যারো সেখানে একটি নৌকা দেখতে পায় আর তারা সেই নৌকাতে চড়ে রাজপ্রাসাদের দিকে এগিয়ে যাচ্ছিল। এমন সময় জলাশয়ের মধ্যে তারা কিছু একটা অনুভব করছিল। দেখতে দেখতে এক ভয়ানক বিশাল জন্তু তাদের উপর আক্রমণ করে। তারা কোনো রকমে প্রাসাদের গেটে এসে পৌঁছায়, কিন্তু সেই জন্তু তাদের মধ্যে একজনকে মেরে ফেলে। এই ঘটনার পর তারা সবাই খুব ভয় পেয়ে যায়। রুনা প্রিন্স জেসনকে বলে তারা এগিয়ে যাবে, কারণ ফেরার আর কোনো রাস্তা নেই। এবার তারা রাজপ্রাসাদের সামনে পৌঁছায় এবং প্রাসাদের ভেতরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তাম্বিয়ার জাদুতে সব দরজা জানালা বন্ধ ছিল, যা পার করা তাদের পক্ষে সম্ভব নয়। তারা ব্যারোকে বলে যে প্রাসাদের আশেপাশে খুঁজে দেখতে প্রাসাদের ভেতরে প্রবেশ করার অন্য কোনো দরজা আছে কিনা। ব্যারো রাজপ্রাসাদের উপর দিকে একটা খোলা জানালা দেখতে পেয়ে দড়ির সাহায্যে সেখানে উঠে দেখে একটি খালি ঘর রয়েছে। প্রিন্স ঠিক করে তারা রাত্রে নিচেই বিশ্রাম নেবে, সকালে তারা ওই খালি ঘরে ওঠার চেষ্টা করবে। রাত হয়ে গেলে সবাই ঘুমিয়ে পড়ে। ব্যারো প্রাসাদের একটা দরজার সামনে বসেছিল। সেই দরজার ভেতরে সে মিউট নামের একটি বাচ্চা ছেলেকে দেখতে পায়। মিউট ব্যারোকে এই জায়গা সম্পর্কে সতর্ক করে দেয় আর বলে কেউ এখান থেকে জীবিত ফিরতে পারেনি, কিন্তু মিউট এখানে কিভাবে এসেছে জানতে চাইলে সে বলে এক খারাপ রাজার কাছে তাকে বিক্রি করে দেওয়া হয়েছিল।
যে তাকে খুব মারত। তার থেকে বাঁচার জন্য সে এখানে এসে লুকিয়ে আছে, কিন্তু এখন সে এখানে আটকে গিয়েছে। পরের দিন সকালে তারা সবাই প্রাসাদের আশেপাশের অন্য রাস্তা খুঁজছিল। তারা অজান্তে একটি দরজা খুলে একটা সেতুর উপর দিয়ে যাচ্ছিল। তখন তাম্বিয়া তার জাদুর মাধ্যমে রাজপরিবারের মৃত ব্যক্তিদের জীবিত করে প্রিন্স জেসন আর তার সঙ্গীদের উপর আক্রমণ করায়। তারা সবাই কোনো রকমে বেঁচে প্রাসাদের উপরে সেই খালি ঘরে উঠে পড়ে, কিন্তু তাদের বাঁচাতে গিয়ে টিউটার মারা যায়। প্রিন্স জেসন ব্যারোকে দোষারোপ করছিল, কারণ প্রিন্স বলছিল ব্যারো ম্যাপ দেখে তাদেরকে এখানে নিয়ে এসেছে আর তাকেই এখন বাকিদের সুরক্ষিতভাবে এখান থেকে বের করতে হবে। তারা ঘরটির চারপাশে ভালো করে দেখে সব রাস্তা বন্ধ। তখন ব্যারো বলে তারা যেভাবে এই ঘরটিতে এসেছে সেই পথ দিয়ে তাদেরকে যেতে হবে, তার জন্য সেই মৃতদেরকে মনোযোগ আকর্ষণ করতে হবে। তারা ব্যারোকে দড়ি দিয়ে বেঁধে প্রাসাদের দেওয়ালে ঝুলিয়ে দেয় মৃতদের মনোযোগ আকর্ষণ করার জন্য। প্রিন্স আর বাকিরা ভাবছিল এখন তারা কিভাবে এখান থেকে বের হবে। তখন প্রিন্স বলে, আমাদের মধ্যে একমাত্র ব্যারোর কাছে ম্যাপ রয়েছে, তাই তাকে ছাড়া আমরা কোথাও যেতে পারবো না। তখন মিউট দেওয়ালে ঝুলন্ত অবস্থায় থাকা ব্যারোকে একটা জানালা দিয়ে রাজপ্রাসাদের ভিতরে আসার জন্য একটা সুড়ঙ্গ পথ দেখিয়ে দেয়। কিন্তু ব্যারো তাদের সাথে যেতে রাজি নয়, কারণ প্রিন্স আর তার সঙ্গীরা মোটেও ভালো মানুষ নয়। রুনা ব্যারোর কাছে আসলে সে জানায় ভিতরে যাওয়ার রাস্তা সে পেয়ে গিয়েছে। তারপর সবাই সে পথ দিয়ে প্রাসাদের ভিতরে প্রবেশ করে। এদিকে তাম্বিয়া তার জাদুর লাঠির সাহায্যে দেখতে পাচ্ছিল প্রিন্স ও তার সঙ্গীরা কি করছিল। সে আবারও তার মৃত ব্যক্তির সৈনিকদের দিয়ে তাদের উপর আক্রমণ করায়, কিন্তু প্রিন্স ও তার সঙ্গীরা ভালো যোদ্ধা হওয়ায় তারা মৃত সৈনিকদের মেরে ফেলে। এরপর প্রিন্স রাজ্য পাওয়ার লোভে খুশি হয়ে প্রাসাদের দিকে এগিয়ে যায়। তারা সবাই প্রাসাদের ভেতরে খাজনা রাখা ঘরটিতে প্রবেশ করে, আর এখানেই তাম্বিয়ার এক ভয়ানক রাক্ষস এসে প্রিন্সকে নিয়ে চলে যায়। প্রিন্সের সঙ্গীরা সেখান থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু ব্যারো তাদের আটকায় প্রিন্সকে বাঁচানোর জন্য। তারা আবারও সেখানে যায় যেখান থেকে প্রিন্স অদৃশ্য হয়ে গিয়েছিল। সেখানে তারা মিউটকে দেখে তাম্বিয়ার সৈনিক ভেবে তাকে মারতে চায়। তখনই ব্যারো তাদের আটকায় এবং বলে, এই রাজপ্রাসাদে মিউট হলো একমাত্র জীবিত মানুষ। মিউট তাদের সেখান থেকে চলে যাওয়ার পরামর্শ দেয়, কিন্তু তারা কেউ রাজি হয় না। তখনই সেই রাক্ষস আবারও ফিরে আসে আর মিউট সেখান থেকে পালিয়ে যায়। রাক্ষসটি প্রিন্সের আরও একজন সঙ্গীকে মেরে ফেলে, কিন্তু ব্যারো রাক্ষসের একটি হাত কেটে দেওয়ায় রাক্ষসটি সেখান থেকে পালিয়ে যায়। ব্যারো রুনা আর জ্যাক প্রিন্সকে খোঁজার জন্য প্রাসাদের আরও ভেতরে প্রবেশ করে। অপরদিকে দেখানো হয় তাম্বিয়া প্রিন্স জেসনকে বেঁধে রেখেছে আর তাকে ভয় দেখিয়ে বলছে, যেমন তাম্বিয়ার রাজ্য ধ্বংস হওয়ার সময় জেসনের পিতাসহ তাকে সাহায্য না করে তারই সামনে তার স্বামী আর সন্তানকে হত্যা করে, তেমনি সে যদি লিপসকনের রাজার কাছে তার ছেলে জেসনের কাটা মাথাটি পাঠায় তাহলে কেমন হবে। জেসন তার পূর্বপুরুষদের হয়ে তাম্বিয়ার কাছে ক্ষমা চায়। অন্যদিকে ব্যারো রুনা আর জ্যাক প্রিন্সকে খোঁজার জন্য আলাদা আলাদা রাস্তায় চলে যায়। ব্যারো ওই ঘরটি দেখতে পায় যেখানে প্রিন্স রয়েছিল। এদিকে জ্যাক একটি ঘরে চলে যায় যেখানে সব মৃত সৈনিকরা ছিল। মৃতদের মারতে আগুন জ্বালালে সে নিজেও মারা যায়। ব্যারো আর রুনা সেখানে পৌঁছে দেখে জ্যাক মারা গিয়েছে। তারা দুজনে হতাশ হয়ে পড়ে এই ভেবে যে তারা কেউ জীবিত এখান থেকে ফিরতে পারবে না। তখন ব্যারো মনে সাহস এনে বলে, যদি মিউট এখানে জীবিত থাকতে পারে তাহলে আমরাও পারবো। তারা পরিকল্পনা করে কিভাবে প্রিন্সকে বাঁচাবে। তারা তাম্বিয়ার সেখান থেকে চলে যাওয়ার জন্য অপেক্ষা করে। তাম্বিয়া তার জাদুর লাঠিতে দেখতে পায় ব্যারো আর রুনা তার সব মৃত সৈনিকদের মেরে ফেলেছে। সে রেগে সেখান থেকে চলে যায়। তাম্বিয়া চলে যেতেই ব্যারো আর রুনা ঘরে ঢুকে পড়ে প্রিন্সকে বাঁচাতে। ঠিক তখনই তাম্বিয়ার সৈনিকরা পেছন থেকে তাদেরকে আটক করে। তখন তাম্বিয়া তাদেরকে বলে তারা যত ইচ্ছে সৈনিকদের মারতে পারে, কারণ তার কাছে অনেক সৈনিক আছে। তাম্বিয়া তার ম্যাজিক দিয়ে সকল মৃতদের আবার জীবিত করে দেয়। তাম্বিয়া তাদেরকে দেখায় যে তারা সেই দরজা খুলে দিয়েছে যেটা দিয়ে মৃত সৈনিকরা তিন রাজ্যে প্রবেশ করতে পারবে। তাম্বিয়া বলে তার সৈনিকদের সাহায্যে সে পৃথিবীর সব জায়গায় রাজত্ব করতে পারবে। তাম্বিয়া ব্যারোকে তার জাদুর লাঠিতে প্রিন্সেস ডনকে দেখিয়ে বলে সে এবার তাকেও মেরে ফেলবে। ব্যারো তাম্বিয়ার কাছে অনুরোধ করে সে যেন প্রিন্সেস ডনকে না মেরে তাকে দিয়ে দেয়, কারণ ব্যারো ডনকে নিয়ে অনেক দূরে চলে যাবে। তাম্বিয়া আর জেসন ব্যারোর কথা শুনে হাসতে থাকে আর জেসন বলে, এখন তাম্বিয়া তার রানী, আর আমি যদি তাম্বিয়ার সাথে তিনটি রাজ্যে রাজত্ব করতে পারি তাহলে ডনকে বাঁচিয়ে আমি একটা রাজ্য কেন নিব। তারপর জেসন তাম্বিয়ার সাথে প্রিন্সেস ডনকে মারার জন্য চলে যায়। তারা যেতেই মিউট লুকিয়ে সেখানে এসে ব্যারো এবং রুনার বাঁধন খুলে তাদের মুক্ত করে দেয় আর তারা তাম্বিয়ার সৈনিকদের মেরে সেখান থেকে পালিয়ে যায়। মিউট আর ব্যারো একটি ঘরে যায় যেখানে প্রিন্স জেসনও আসে। এবার ব্যারো আর জেসন নিজেদের মধ্যে ফাইট করতে থাকে। ব্যারো ভাবে জেসন প্রিন্সেস ডন ও সবার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তখন জেসন তাকে বুঝায় সে নিজেকে বাঁচার জন্য এমনটা করছে, কিন্তু সে কখনোই ডনকে মারবে না। এখানে সেই হাত কাটা রাক্ষসটি তাদের উপর হামলা করলে তারা দুজনে রাক্ষসকে মেরে ফেলে। তখন জেসন ব্যারোকে নিজের রাজকীয় হারটি দেয় আর ক্ষমা চেয়ে ব্যারোকে বলে, আমার বাবা তোমার বাবার থেকে রাজ্য দখল করে তোমাকে তোমার অধিকার থেকে বঞ্চিত করেছে, কিন্তু এখন থেকে তুমি স্বাধীন, তুমি অন্য কোথাও গেলে ভালোভাবে বাঁচতে পারবে। জেসন ব্যারোকে সেখান থেকে চলে যেতে বলে আর সে তাম্বিয়ার কাছে চলে যায় যেখানে প্রিন্সেস ডন আছে। তাম্বিয়া জেসনকে তলোয়ার দিয়ে প্রিন্সেস ডনকে মেরে ফেলতে বলে, কারণ পরীদের আশীর্বাদের জন্য তাম্বিয়া প্রিন্সেস ডনের কাছে যেতে পারবে না। জেসন ডনের কাছে যেতেই প্রিন্সেস ডনকে কিস করে যাতে তার ঘুম ভেঙে যায়, কিন্তু কিছুই হয় না। জেসন বিশ্বাসঘাতকতা করায় তাম্বিয়া প্রিন্স জেসনকে মেরে ফেলে। এবার তাম্বিয়া তার সৈনিকদের রুনাকে ধরে আনতে বলে। তখন সৈন্যরা রুনাকে ধরে আনে। এখন তাম্বিয়া রুনাকে বলে সে যদি ডনকে মেরে ফেলে তাহলে সে রুনাকে তার রাজ্য ফিরিয়ে দেবে, আর সে যদি রাজকুমারী ডনকে না মারে তাহলে তাম্বিয়া রুনাকে মেরে ফেলবে। রুনা ডনকে মারতে যায়, কিন্তু সে রাজকুমারী ডনকে না মেরে তাকে কোলে তুলে নিয়ে এসে সেখানে থাকা একটি চেয়ারে বসায় এবং রুনা তাম্বিয়ার সৈনিকদের মারে। এর ফলে তাম্বিয়া রুনাকেও মেরে ফেলে। তখনই ব্যারো সেখানে চলে আসে। তখন তাম্বিয়া তার জাদুর সাহায্যে সে হাত কাটা রাক্ষস ও ব্যারোর মৃত সাথীদের জীবিত করে ব্যারোকে মারার জন্য। এদিকে মিউট লুকিয়ে প্রিন্সেস ডনকে টানতে টানতে নিয়ে চলে যায়, তাই তাম্বিয়া ডনকে খুঁজতে যায়। এদিকে ব্যারো তাদেরকে মেরে তাম্বিয়ার কাছে পৌঁছায়, যেখানে মিউট আর রাজকুমারী ডন ছিল। ব্যারো যখন তাম্বিয়ার সকল রাক্ষস ও মৃত সৈনিকদের মেরে ফেলে তখন তাম্বিয়া হার মেনে নেওয়ার অভিনয় করে তার জাদুর মাধ্যমে ব্যারোকে মেরে ফেলে। এরপর সে আবারও মৃতদের জীবিত করে, ফলে ব্যারো জীবিত হয়। তাম্বিয়া মিউটকে বলে সে যদি ডনকে না মারে তাহলে মৃত ব্যারো তাকে মেরে ফেলবে। তখন ব্যারো কোনোরকমভাবে প্রিন্সেস ডনের কাছে আসে আর তাকে কিস করে ঘুম থেকে জাগিয়ে তোলে, আর ব্যারো নিজেই মারা যায়। প্রিন্সেস ডন জেগে উঠতেই সব কালো জাদু নষ্ট হয়ে যায়, ফলে রাজ্যের সবাই পুনর্জীবন পায় এবং সবাই ঘুম থেকে জেগে ওঠে। এবার প্রিন্সেস ডন নিজেই ব্যারোকে কিস করে জীবিত করে। এরপরে তাম্বিয়া প্রিন্সেসকে মারতে আসলে ব্যারো তাকে আটকায় এবং তাকে মেরে ফেলে। এরপরে তাদের নতুন জীবনের সূচনা হয়। এরপর দেখানো হয় যে প্রিন্সেস ডন আর প্রিন্স ব্যারোর একটি কন্যা সন্তান জন্ম হয়েছে, যার নাম রাখা হয়েছে ডি। আর তারা তাদের মেয়ের আশীর্বাদ দেওয়ার জন্য সেই রকম অনুষ্ঠানের আয়োজন করেছে। সেখানে বাচ্চা পরীরা তাদের মেয়েকে আশীর্বাদ করছে, আর একজন অজ্ঞাত ব্যক্তিকে সেখানে দেখানো হয় যে বলে সে আশীর্বাদ দিতে এসেছে, আর তাকে দেখে সবাই ভয় পেয়ে যায়। আর এখানে এই fantasy adventure horror মুভির গল্পটি শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।